চলিত আছে যে যারা জান্নাতে যাবেন তাদেরকে আল্লাহ তালা যে জান্নাত দিবেন তিনি যে স্তরের জান্নাতি তার চাইতে উঁচু স্তরের জান্নাতের দিকে তাকিয়ে তিনি সবসময় আফসোস করবেন যে আমি কেন উঁচু স্তরের জান্নাতে হতে পারলাম না এই লোকমুখে প্রচলিত কথাটি সঠিক নয় এবং করম হাদিসের কোথাও জান্নাতিদের এই জাতীয় কোনো আফসুস হবে এ মর্মে কোনো কথা কিন্তু বর্ণিত হয়নি এরকম আফসুস নিয়ে যদি জান্নাতে থাকে তাহলে সেক্ষেত্রে জান্নাতের সুখটা তো দুঃখে পরিণত হবে এবং কষ্ট তাকে করে করে খাবে তাহলে আর জান্নাতে যে কোনো কষ্ট থাকবে না কোনো দুঃখ থাকবে না সে বিষয়ে কিভাবে প্রমাণ হয় তাছাড়া কোনো হাদিস এরকম কোনো আফসোসের কথা বলা হয়নি এটা লোকমুখে প্রচলিত কথা শুধুমাত্র জান্নাতিরা নিজের অবস্থান নিয়ে তার চাইতে উঁচু স্তরের জান্নাতের দিকে তাকিয়ে আফসোস করার কথাটা সঠিক নয় তবে একটা হাদিস তাবরানিতে মহাজমিনে জবাল্লাহ তালাতকে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাহ আলহিহাসাল্লাম বলেছেন জান্নাতিরা একটা আফসোস করবে সেটা হলো যে তার জীবদ্দশায় পৃথিবীতে থাকাকালীন বেঁচে থাকাকালীন সময়ে যে সময়গুলো আল্লাহর জিকির ছাড়া কেটেছে সেই সময়গুলো নিয়ে তাদের আফসোস হবে যদি সেই সময়গুলো আল্লাহর স্মরণে কাটাতে পারতাম নিকামনের মধ্যে কাটাতে পারতাম তাহলে আজ আরও বেশি আমি আল্লাহর কাছে সব বিনিময় লাভ করতাম তো এই যে আফসোস হবে এই আফসোস বলতে শুধুমাত্র দুনিয়াতে আল্লাহর জিকিরের বাইরে থাকা সময়গুলো নিয়ে তাদের একটু আফসোস থাকবে এটুকু এহাদিস থেকে বোঝা যায় যদিও এহাদিসের সনদ নিয়ে ফোকা এক্রামের ভিন্ন মত আছে কেউ এটাকে সহি বলেছেন কেউ সহি বলেননি যদি সহি ধরেও নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে ফয়জুল কদির সহ অন্যান্য হাদিসের ব্যাখ্যা গ্রন্থে এহাদিসের ব্যাখ্যায় মহাদিস একরাম সারে হাদিস বা হাদিসের ব্যাখ্যা বলেছেন যে এর মানে হলো যখন হিসেব নিকাশ চলবে যখন জান্নাতে প্রবেশের আগের যে স্তরগুলো মানুষ অতিক্রম করবে তখন মানুষের মধ্যে এই আফসোসটা কাজ করবে জান্নাতে প্রবেশের পর আর আসলে কোন আফসুস দুঃখবোধ থাকবে না কারণ বা থাকলে জান্নাতে যে নিরঙ্কুশ সুখ শান্তির কথা আল্লাহ জানিয়েছেন সেটা কিভাবে হবে। বিধায় মধ্যে কোনো থাকবে না সঠিক কথা। এরপরে প্রশ্ন করেছেন কৃষিবিদ হোসনে আরা খাতুন আপনি আপনি লিখেছেন বাবা মায়ের অমতে বিয়ে করার সন্তানকে অফিসিয়ালি ত্যাজ্য ঘোষণা করা হয়েছে কয়েক বছর পর বাবা মা ফোনে যোগাযোগ করেন কিন্তু ত্যাজ্য করার বিষয়টা সমাধান করেন না যাকে ত্যায করা হয়েছে তার এখন করণীয় কি যোগাযোগ রাখা উচিত কি না প্রথম কথা হলো যে সন্তানকে ত্যায্য করার এই বিধান সরিয়া সমর্থন করে না অর্থাৎ থেকে কোনো রক্ত সম্পর্কে আত্মীয়কে আসলে ত্যাগ করা যায় না যত অভিমানী থাকুক না কেন তাকে চিরতারে ত্যাগ করা তার সাথে সম্পর্ক ছিন্ন করা এই সুযোগটা সরিয়া কোনোভাবে আমাদের জন্য রাখেনি যার কারণে কোন বাবা যদি সন্তানকে কোন বাবা মা যদি সন্তানকে ত্যাজ্য করেন তাহলে সেক্ষেত্রে সরিয়া দৃষ্টিকোণ থেকে এই ত্যাজ্যের কোনো এই ত্যায করার কোনো ভিত্তি থাকবে না এবং গ্রহণযোগ্যতা থাকবে না ফলশ্রুতিতে বাবা মা যদি আপনার সাথে যোগাযোগ করেন তার মানে তারা আপনার সাথে যোগাযোগ শুরু করে দিয়েছেন যথাযথ এবং স্বাভাবিকভাবে আপনি যোগাযোগ করবেন বাস এটাই যথেষ্ট তেজ্য যেহেতু সরিয়া দৃষ্টিকোণ থেকে গ্রাহ্যই নয় অতএব ত্যায্য আবার অফিসিয়ালি উইড্র করার কিছু নেই যোগাযোগ স্বাভাবিক করলে ইনশাল্লাহ চলবে এবং আপনার উচিত আপনারও কর্তব্য সম্পর্ক স্বাভাবিক করার জন্য চেষ্টা করা এবং যোগাযোগ রাখার চেষ্টা করা এবং তাদের প্রতি আপনারও যদি কোনো অভিমান থাকে কষ্ট থাকে সেটাকে ভুলে মা বাবা হিসাবে তাদেরকে তাদের তাদের সাথে সদাচরণ করা এবং তাদের সাথে যোগাযোগ রক্ষা করা এটা আপনার কর্তব্য আমরা একটি কনফারেন্সে গিয়েছিলাম সেখানে আমি মুসাফির আসরের নামাজ পড়ার সময় আমাকে ইমামতির জন্য বলা হয় ওখানকার নব্বই পার্সেন্ট প্লাস মুসল্লি মুকিম ছিলেন আমি বললাম আমি তো মুসাফির আপনাদের মধ্যে থেকে মুকিম একজন ইমামতি করেন যাতে আমিও পূর্ণ চার রাগাত নামাজ পড়তে পারি এখানে ইমামতি ছেড়ে দেওয়াটা কি উচিত হয়েছে কিনা ইমামতি করাটা তো ফরজ বাজিব কোনো কাজ নয় বিধায় আপনি কোনো মুকিমের পিছনে নামাজ পড়লেন আপনার নামাজ আদায় হয়ে গেছে কিন্তু মুকিম হিসাবে দুইরেখাত যদি আপনি পড়তেন আর বাকিরা আপনার পেছনে দুরাকাত প্লাস করতো তাহলে একুশ সেলায় অনেকের অজানা মাসারা জানা হয়ে যেত সেটা হতো আপনার জন্য বেশি ভালো তাছাড়া শরিয়া মুসাফির হিসাবে আপনার জন্য দুইরাখাত পড়ার বাধ্যবাধকতা রেখেছে সো দুইরাখাতে আপনি তুষ্ট থাকা উচিত শরিয়ার বিধানের ব্যাপারে এই তুষ্টি আমাদের থাকা দরকার তারপরেও আপনার নামাজ হয়ে গেছে এরপর